بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। এক সম্মানিত ভাই দিনী ভাই প্রশ্ন করেছেন যে ফরজ নামাজের আগের পূর্বের আগের এবং পরের এই সুন্নাতগুলি যদি কেউ অলসতাবশত পরিত্যাগ করে, অস্বীকার করে নাই, অলসতাবশত পড়ল না, সবগুলি পড়ল না অথবা দু এক ওয়াক্ত পড়ল না, তাহলে সে কি গুনাহগার হবে? অর্থাৎ এই সুন্নাতগুলি না পড়লে অলসতাবশত ছেড়ে দিলে কি গুনাহগার হতে হবে? এই মর্মে উনি প্রশ্ন করেছেন। এ বিষয়ে কথা হলো যে এই সুন্নাতগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু হাদিস এসেছে যা থেকে প্রমাণিত হয় যে এগুলি গুরুত্বপূর্ণ সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই সুন্নাতগুলি আদায় করতেন। সুতরাং আমাদেরও এই সুন্নাতগুলি নিয়মিত আদায় করা উচিত এই ফজিলতগুলি পাওয়ার জন্যে। তবে এই সুন্নাতগুলি যদি কেউ অলসতাবশত পরিত্যাগ করে সে কারণে গুনাহগার হবে এ মর্মে কোনো দলিল পাওয়া যায় না, কোনো খাস দলিল পাওয়া যায় না। অতএব গুনাহগার হবে এটা আমরা বলবো না, তবে আমরা বলবো যে এ জাতীয় salat কে পরিত্যাগ করলে অনেক অনেক কল্যাণ হাতছাড়া হয়। বাকি আলোচনা পরবর্তী পর্বে দেখুন।